আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব বৃষ্টির দিনে মজার খাবার ব্যান্ডেজ পাটিসাপটা। এটাকে পাটিসাপটার নতুন রূপও বলতে পারেন, অসম্ভব লেভেলের মজা। দেখুন কতটা লোভনীয় আর সফট হয়েছে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার বরের খুব বেশি পছন্দ হয়েছে। প্রথমবার ট্রাই করলাম, কেন যে এতদিন এটা খাইনি, এত বেশি টেস্টি বলে বোঝাতে পারবো না। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। এখানে 1.5 কাপ করে চালের আটা ও প্যাকেটের আটা নিয়েছি। বন্ধুরা, আজ প্রথম ভয়েস দিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। স্বাদ মতো লবণ আর চিনিও দিতে পারেন, 1 চা চামচ, আমি দেইনি। নর্মাল তাপমাত্রায় পানি, এখানে টোটাল 2.75 কাপ পানি লেগেছে। তবে সব পানি একেবারে না দিয়ে একটু পরপর পরিমাণ বুঝে দিবেন। এখন সময় নিয়ে ব্যাটার স্মুথ করে ফেটাতে হবে। 7 থেকে 8 মিনিট এভাবে ফেটিয়ে নিয়েছি। ঘনত্ব ঠিক অনেকটা চিতই পিঠার ব্যাটারের মতো পাতলা হবে। এখন ঢেকে 20 থেকে 30 মিনিট রেস্টে রাখবো। পুরের জন্য কোরানো নারকেল প্রায় 4 কাপ।
পাটালি খেজুর গুড় 2 কাপের বেশি হবে, সামান্য পরিমাণ পানি। এখন অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার তাপ মিডিয়াম হিটে রাখতে হবে। 5-6টা সাদা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখুন কালারটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। একদম পানি শুকিয়ে গেছে। এখন চুলা বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে ব্যাটার খুব ভালোভাবে অবশিষ্ট দানা গলে গিয়েছে। এখন পিঠা বানাতে চলে যাব। কিছু ব্যাটার মিডিয়াম একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন কিভাবে বানাচ্ছি, তেল ছাড়া কিভাবে এই পেপার পিঠা বানাতে হয় দেখে বুঝে নেবেন। রান্না করে রাখা নারিকেলের পুর। সত্যি বন্ধুরা, এই পিঠাটা অনেক বেশি মজার খেতে। এভাবে মোড়াতে হয় বলে এটাকে ব্যান্ডেজ পাটিসাপটাও বলতে পারেন। তেল ছাড়া কত সহজে হয়ে গেল। তেল ছাড়া বানাতে হলে ননস্টিক তাওয়াতে অবশ্যই বানাতে হবে। আবারও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠা যারা এখনও খান নাই তারা অনেক মিস করতেছেন, এটা এতটাই মজাদার। আর বানাতে কোনো রকম কোনো ঝামেলাই নাই, এত সহজ পিঠা বানাতে কেউ নিজেই স্যাটিসফাইড। একদম খুব কম সময়ে হয়ে যায়।
একইভাবে সব পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর আর খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন যারা এখনও করেন নাই। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।